নারে তাকবীর। মক্কার প্রথম শিক্ষক আর মক্কার প্রথম ছাত্রকে নিয়ে হিজরতের রজনীতে রওনা করলেন। হিজরত করার জন্য কি করলেন? রওনা করলেন। যাইতে যাইতে মক্কার প্রথম শিক্ষকের শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে, বড় দুর্বল হয়ে গেছে। কিছুক্ষণ যাওয়ার পরে মক্কার প্রথম শিক্ষক মক্কার প্রথম ছাত্রকে বলতেছে, হে আমার ছাত্র আবু বকর, আমার শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে, বড় দুর্বল হয়ে গেছে, আমাকে একটু বিশ্রাম করতে হবে। আমাকে কি করতে হবে? বিশ্রাম করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোথায় বিশ্রাম করবেন? মক্কার প্রথম ছাত্র আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কোথায় বিশ্রাম করবেন? আপনি আমাদের নবী বলতেছে, ও আবু বকর, ওই যে একটা গুহা দেখা যায়, এই গুহার মধ্যে যায় বিশ্রাম করতে হবে। মক্কার প্রথম ছাত্র মক্কার প্রথম শিক্ষককে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখানে দাঁড়ান, আমি এই গুহায় প্রবেশ করি। গুহায় প্রবেশ করে আমি গুহাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করি। পরিষ্কার পরিচ্ছন্ন করলেন। আবু বকর কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করলেন? আবু বকর গুহার ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে তাকা দেখে শত শত কি রয়েছে, ছিদ্র রয়েছে। সেই ছিদ্র কি দিয়ে বন্ধ করবে? আবু বকর কেমন একজন ছাত্র ছিল। আবু বকরের শরীরের মধ্যে একটা চাদর ছিল। আবু বকর ওই চাদরটা ছিঁড়ে ছিঁড়ে গুহার সব কয়টা ছিদ্র বন্ধ করতে লাগলেন। সুবহানাল্লাহ। গুহাটা সুন্দর করে পরিষ্কার করলেন। পরিষ্কার করার পরে আবু বকর তাকায় দেখে গুহার মধ্যে শত শত ছিদ্র রয়েছে। সেই ছিদ্রের মুখগুলো আবু বকরের চাদর ছিঁড়ে ছিঁড়ে বন্ধ করলেন। একটা মাত্র ছিদ্র বাকি আছে, সেটা বন্ধ করার মতন আর শরীরে কোনো কাপড় নাই। এই একটা ছিদ্রের মধ্যে আবু বকরের পার ঘুরানি দিয়া খেসা দিয়া ধরলেন। খেসা বুঝেন না? মজবুত সহকারে ধরলেন। পার ঘুরাই দিয়া মজবুত সহকারে ধরে এবার আপনি আমাদের নবী রাহমাতুল আলামিন দু জাহানের বাদশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইবার আপনি গুহার ভিতরে প্রবেশ করুন, গুহার পরিবেশ সুন্দর করছি। আপনি আমাদের নবী গুহার ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে শরীরটা বড় ক্লান্ত, শরীরটা বড় দুর্বল। আপনি আমাদের নবী আবু বকরের উরাতের মধ্যে শুয়ে পড়লেন। উরাতের মধ্যে শুয়ে আপনি আমাদের নবী ঘুমায় গেলেন। সুবহানাল্লাহ। শরীর যদি ক্লান্ত থাকে, দেখবেন মাথার নিচে যদি ইট অথবা বালিশও যদি দিতে পারি, শুইতে দেরি হয়, চোখে ঘুম আসতে দেরি হয় না। আপনি আমাদের নবী ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়লেন, ঘুমাইতেছে। আর আবু বকর ওই যে পা মুবারকটা গুহার ছিদ্রের ভিতরে দিয়া ঘুরাই দিয়া খেসা দিয়া ধরে রাখছিলেন। হঠাৎ করে আবু বকরের পায়ের মধ্যে গর্তের বিষাক্ত প্রাণী আবু বকরের পায়ের মধ্যে ধাক্কা দিতেছে। কি দিতেছে? ধাক্কা দিতেছে। আবু বকরের পা সরানোর জন্য এভাবে যখন ধাক্কা দিতেছে, আবু বকর কত বড় চালাক, এই ধাক্কার টের পাইয়া আবু বকরের পার গোড়ালি আরো মজবুত করে লাগায় রাখছে। সুবহানাল্লাহ। আর মজবুত করে কি করতেছে? মজবুত করে চাপা ধরতেছে। আমার অপার থেকে পার মধ্যে ধাক্কা দিতেছে, না জানি কোন দুশ্মন। আপনি আমাদের নবীকে এভাবে পাহারা দিতেছে। এবার গর্তের বিষাক্ত প্রাণী যখন দেখলো, তার লেজ দিয়া এভাবে ধাক্কা দিতেছিল, যখন পা সরাইতেছে না, আপনি আমাদের নবী যখন গুহা ছেড়ে এবার বিদায় নিয়ে চলে যাইবে, এমন সময় ওই গর্তের বিষাক্ত প্রাণী আবু বকরের পায়ের মধ্যে কামড় বসায় দিছে। আবু বকরের পায়ের মধ্যে কামড় বসাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে আবু বকরের সাড়ে তিন হাত দেহটা বিষে একেবারে জর্জরিত হয়ে গেছে। একেবারে বিষে কি হয়ে গেছে? জর্জরিত হয়ে গেছে। বিষে যখন জর্জরিত হয়ে গেছে, এমন সময় আবু বকর কান্না করতেছে আর চোখ দিয়া ঝর্ণার মতন পানি পড়তেছে। আবু বকরের চোখের পানি মুছতেছে। হঠাৎ করে অনিচ্ছাকৃত বশত অনিচ্ছাকৃত বশত আবু বকরের এক ফোঁটা পানি আপনি আমাদের নবীজির চেহারা মুবারকের মধ্যে পড়ে গেছে। সুবহানাল্লাহ।
এক ফোঁটা চোখের পানি কোথায় পড়ছে? নবীজির চেহারা মুবারকের মধ্যে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে আপনি আমাদের নবী ঘুম থেকে সজাগ হয়ে গেলেন। ঘুম থেকে সজাগ হইয়া আবু বকরকে বলতেছে, হে আবু বকর, তুমি আমাকে গুহার মধ্যে ঘুম পাড়াইয়া তুমি তোমার বাড়ির জন্য, তোমার তোমার পরিবারের জন্য, তুমি তোমার আত্মীয় স্বজনের জন্য কান্না করতেছো। আবু বকরকে আপনি আমাদের নবী বলতেছে, হে আবু বকর, আমি নবীকে ঘুম পাড়াইয়া আজকে তুমি তোমার মাতৃভূমির জন্য কান্না করতেছো। হে আবু বকর, এমনটা কেন করলা? আমাকে তুমি বলতা, তোমাকে আমি রেখে আসতাম। সুবহানাল্লাহ। আবু বকর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার পরিবারের জন্য কান্না করি না, আমি আমার মাতৃভূমির জন্য কান্না করতেছি না। ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার পা মুবারকটা এই জায়গার মধ্যে লাগা রাখছি, কোন দুশমন যেন আমার পায়ের মধ্যে বারবার গুঁতা দিতেছিল, ধাক্কা দিতেছিল। আমি যখন পা সরাই না, এমন সময় আমার পায়ের মধ্যে কামড় বসাইয়া দিছে। অনিচ্ছাকৃত বশত আপনার চেহারার মধ্যে আমার এক ফোঁটা চোখের পানি পড়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আরামের ঘুম হারাম হয়ে গিয়েছে। আমার চোখের পানি আপনার চেহারার মধ্যে যদি না পড়তো আপনার ঘুম ভাঙতো না। এজন্য আমি আবু বকর আপনার কাছে ক্ষমা চাই, আপনার কাছে মাফ চাই। সুবহানাল্লাহ। কেমন ছাত্র ছিল, বিষে সারা শরীর ব্যথায় জর্জরিত, বিষের ঠেলায় কান্না করতেছে। এক ফোঁটা পানি নবীজির চেহারা মোবারকে পড়ে গেছে, নবীজির ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার পরে কেমন ছাত্র ছিল, নবীজির কাছে ক্ষমা চাইতেছে, ইয়া রাসূলুল্লাহ, অনিচ্ছাকৃত বশত আমার চোখের পানি আপনার চেহারা মুবারকের মধ্যে পড়ে গেছে, এজন্য আমি আবু বকর আপনার কাছে ক্ষমা চাই। সুবহানাল্লাহ।